Good morning my YouTube family, Facebook page থেকে যারা দেখছো তাদেরকেও গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। Welcome back to my channel Praptis Vlog. আর এখন বাজে প্রায় 8টা, আর উঠেও গেছি আজকে 8টা। যদিও আমি 8টার সময় উঠি না, আরও একটু লেট করি, তবুও আমি আজকে কিন্তু তাড়াতাড়ি উঠে গেছি, মানে আগের থেকে তাড়াতাড়ি একটু উঠে গেছি। এভাবেই হয়তো তাড়াতাড়ি উঠতে লাগবো, জানি না সেই সৌভাগ্য আমার কবে হবে, কারণ উঠতে পারি না খুব। তো যাই হোক, চলো এখন আমি চাদর টাদরগুলো গুটিয়ে নিচ্ছি। মানে কি বলো তো, মেয়ে এখন ঘুমাচ্ছে, এখন উঠে আমি আমার কাজগুলো সামলে নেব, তারপর আমি স্নান ধান করে পুজো টুজো দিয়ে দেবো। তো দেখি কখন আমার কি সময় হয়, কারণ আজ আবার শনিবার, আজ আমাদের মানে রান্নাবান্নাও করতে একটু ঝামেলা আছে। ঝামেলা বলতে নিরামিষ, কিন্তু নিরামিষের দিনে বেশি ঝামেলা। আর যেদিন আমিষ থাকে সেদিন কোনো ব্যাপার থাকে না, যেটা হবে টুকটুক করে হয়ে যায় রান্না। তো আজ নিরামিষের দিনে কী করব না করব এটা ভাবতে ভাবতেই না টাইম পেরিয়ে যায়। তো তারপরে আমি মাছগুলোকে খাবার দিয়ে দিলাম, কালকে খাবারটা দেওয়া হয়নি, আর আমি প্রত্যেক দিন খাবারটা দিই মাছগুলোকে, তাই কাল খাবার টাইম মানে খাবারটা দেওয়ার একটু টাইমও হয়নি বা ভুলে গেছি আমি। তো আজকে সকাল সকাল উঠে মাছগুলোকে খাবার দিয়ে দিলাম। আর এখানে আমি এখন ব্রাশ করতে যাব, তাই কলগেটটা নিয়ে নিলাম। যদিও পার্সোনাল কলগেট আমরা ইউজ করি, আমি আমার বর পার্সোনাল কলগেটটা ইউজ করি। তো যাই হোক, তো চলো। নিচে দেওয়া হলো পুজো, আর এখন চললাম উপরে পুজো দিতে। আর আজকে আর বলবো না, মানে লেট, সেটা আর বারবার বলতেও ভালো লাগছে না। বাপরে, প্রচুর রোদ। উফ। তো চলো পুজোটা সেরে ফেলি, তারপর আবার আজ ক্লাস নাই যদিও। তো চলো, এত রোদ গরম কি আর সহ্য করা যায় সত্যি, মানে কি বলবো তোমাদেরকে দেখাচ্ছি, গাছগুলো তো পুরো মরা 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 হয়ে গেছে। আর বাপরে কি গরম, পা একদম তেতে গেছে। এই দেখছো গাছগুলো একটু মানে ফুলগুলো মরা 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 মরা, এদিকটা দেখো হয়ে গেছে। আর এই দেখো হরি গাছটা, মানে দুবেলা জল দিচ্ছি তবুও। এখানে তো পা দেওয়া যায় না, এতটা গরম। তো চলো চলো, এই পুজো হলো, আর এখনও প্রচুর কাজ আছে নিচে, রান্না আছে, মেয়েকে খাওয়ানো আছে, সমস্ত কিছু। তো চলো। কি খেয়েছিস তুই? হ্যাঁ।
লাকি হাঁপাচ্ছিস কত রে?
হ্যাঁ দেখো গরম লাগছে গো ওকে।
হ্যাঁ পারবে না রান্না করতে।
না।
চলে এসো, আমি তাহলে চললাম। হ্যাঁ
যাবো না।
দাদু খেলো? ঠাকুমা কি দিয়ে খেলো গো?
আমার দাঁত দিয়ে।
গুড ইভিনিং সবাইকে। তো এখন ঘুম থেকে উঠলাম, মানে ঘুমিয়ে গেছিলাম আজকে, আর মা বাবা এসেছে। আর সত্যি কথা বলতে আজকে প্রচুর পরিমাণে গরম, প্রচুর গরম। তো চলো এখন মানে ঠাকুর পুজো করবো। ঠাকুর পুজো করতে সন্ধে লেগে গেছে, সন্ধে তো হয়ে গেছে কিন্তু দেখে মনে হয়নি সন্ধে। দেখো দেখে মনে হচ্ছে বিকেল হয়ে গেছে, কিন্তু এখন বাজে 6:30। দেখো প্রচুর পরিমাণে গরম। একটু মানে রুম থেকে বাইরে এসেছি, একদম ঘেমে গেছে। তো অনেকে সবার বাড়িতে মানে সন্ধ্যা পড়ে গেছে, যদিও এখন মানে বললামই তো সন্ধ্যে লেগে গেছে, বাট আলো আলো হয়ে আছে। আমিও দিয়ে দেবো সন্ধ্যে। আর মারা তো আছে, সন্ধ্যের সময় বাড়ি চলে যাবে, মানে আর একটু পর কিছুক্ষণ থেকে বাড়ি চলে যাবে। আবার গরমের দিনেও রান্না করেছি, রাতেও এই রান্না বান্না করতে হবে, বিরক্ত লাগছে জাস্ট, কারণ এত পরিমাণে কষ্ট হয়, ঘেমে যায়, পুরো ঘেমে যায়, একা হাতে করতে হয়, পুরো ঘেমে যায়, মানে খুবই কষ্ট হয়, কিন্তু কাউকে কিছু বলার নেই আমার। আর কি বলো তো, রান্না এবেলাতেও কষ্ট, ওবেলাও কষ্ট, মানে দুবেলাতেই আমরা দুজনাই রান্না করি। ও এখন নেই যেহেতু শরীরটা খারাপ, তো সত্যি একটু চাপের ব্যাপার আছে, কারণ এত গরমের মধ্যে রান্না করাটা সত্যি অনেকটাই চাপের ব্যাপার। কারণ আমি যখন করছি আমি বুঝতে পারছি জিনিসটা, পুরো মানে ঘেমে তোরঘাম, এত পরিমাণে ঘেমে যায় মনে হয় না আর বেঁচে থাকি। তো যাই হোক, সেগুলো তো করতে হবে, মরে গেলেও করতে হবে, মানে বেঁচে থাকাকালীনই করতে হবে। তো চলো এই যে সন্ধ্যেটা দিয়ে তারপর মাদেরকে চা করে দেবো, দেন তারপর রান্না। না যদিও মা বলে যে আমি করে নিচ্ছি, মানে তুমি আটা মেখে রুটি বেলো, আমি সেঁকে নিচ্ছি, আমি করতে দিই না গো মাকে কোনো রান্না বান্না। কারণ কি বলো তো, মাকে করতে দিই না, কারণ আমরা আছি, আমরা থাকতে মা কেন করবো, তো সেই জন্য করতে দিই না, কষ্ট হলেও আমরা করে নিই। আর এখানে হয়েছে কুমড়ো আলু ভাজা বরের জন্য, আর এখানে হয়েছে পটল আলু ভাজা সবারই জন্য। আর এখানে রুটি করব। আর এই যে আটাটা মেখেছি, আমি নরম করে আটা মাখি, কারণ বেলতে খুব সুবিধা হয়, তাই করে নেবো তাড়াতাড়ি। দাদু, আরে কি গরম! দাদু গরম কেমন? হ্যাঁ গোটা গায়ে গরম, সত্যি যা তা গরম, বাইরে হাওয়া দিচ্ছে যদিও। তো আমি এখন বসে আছি, রান্নাবান্না তো অনেকক্ষণ আগেই হয়ে গেছে, কিন্তু বসে আছি, প্রচুর পরিমাণে গরম। আর উপরে তো মা, বাবু, বাবা আমার রুমে আছে যেহেতু। আর এখন লাকির খাবার, বাবার খাবার, বাবুর খাবার, আমার বরের খাবার, আমার খাবার, সবার খাবার উপর নিয়ে চলে যাব। আর দাদু ঠাকুমাকে খাবার দিয়ে দেবো, বড়দার খাবারটাও বেড়ে দেবো, দেন তারপর জেঠিমাদেরকেও খাবার দিয়ে আমি উপর চলে যাব সবার খাবার নিয়ে। কারণ মাকে বললাম আমার নামবার দরকার নেই গো, কারণ আমি যখন নিচে আছি তখন সমস্ত কিছু করে দেবো, তারপর যাবো। তো চলো ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, আবারও দেখা হচ্ছে নতুন একটি ব্লগে। তো চলো।